সূর্যের আলোয় যমুনার পানি ঝলমল করে উঠছে। মরুভূমির বালুকণার ন্যায় জ্বলজ্বল করে উঠছে পানিকণা। Bogura জেলার যমুনার তীরবর্তী ছোট্ট একটি উপজেলা sariyakandi. এখানকার বেশিরভাগ মানুষ নদী ও নদীর চরের উপর নির্ভরশীল।
চাচা কয়টা পেলেন? মাছ পাইছেন চাচা?
বছরের বেশিরভাগ সময়ই পানিতে ভরে থাকে। তারপরেও যেটুকু চরের জায়গা থাকে সেখানেই বিভিন্ন রকমের চাষাবাদ করা হয়। কাঁচা মরিচ উৎপাদনে শীর্ষে চরবাসী। নদীর পানি ভরা থাকলে মাছ মেরে জীবিকা নির্বাহ করা হয়। গবাদি পশুপালন, ছোট বড় বিভিন্ন নৌকার মাধ্যমে নদী পারাপার করে এবং পর্যটকদের ঘুরিয়ে নিয়ে বেরিয়েও জীবিকা নির্বাহ করে থাকেন। sariyakandi মানুষের সুখ দুঃখ দুটোই যমুনা নদী। সারিয়াকান্দিতে নদীর তীর বেয়ে দুটি প্রসিদ্ধ ঘাট রয়েছে। কালীতলা ঘাট আর প্রেম যমুনার ঘাট দুটি ঘাটই খুবই প্রসিদ্ধ। বর্তমানে প্রেম যমুনার ঘাট খুবই জনপ্রিয়। কেউ বা আসে নদীর প্রেমে মুগ্ধ হয়ে, আবার কেউ বা তার প্রিয় মানুষটির মন জয় করতে ছুটে আসেন প্রেম যমুনার ঘাটে।
আমি একজন প্রকৃতি প্রেমী মানুষ, তাই সবার আগেই নদীতেই ছুটে এসেছি। নদীর প্রকৃতি এবং নদীর অপরূপ সৌন্দর্য আমাকে মুগ্ধ করে দিয়েছে। নদীর প্রেমে মুগ্ধ হয়ে এখন প্রেম যমুনার ঘাটে এসেছি একটু নিজের সাথে নিজের প্রেম বৃদ্ধি করতে। নদীর ঘাটে বেঁধে রাখা ছোট ছোট নৌকা আর নদীর বুক থেকে উঠে আসা মন জুড়িয়ে দেওয়া প্রশান্তি বাতাস আপনাকে মুগ্ধ করে দিবে।
প্রকৃতির প্রেমে পড়ে যাবেন এরকমই একটি সুন্দর পরিবেশ কিন্তু এখানে গড়ে উঠেছে। তাই প্রেম যমুনার ঘাট নামের সাথেই পূর্ণ মিল রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, একটা সাবস্ক্রাইব এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।